সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পুতিনকে কোণঠাসা করা নিয়ে মহা আতঙ্কে যুক্তরাষ্ট্র। রুশ গুচ্ছবোমা বৃষ্টিতে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে কিয়েভ, পশ্চিমাদের বাগযুদ্ধই ভরসা। চীনকে টেক্কা দিয়ে সে যুদ্ধবিমান উদ্ধার করল যুক্তরাষ্ট্র। ইউক্রেনের নো ফ্লাই জোন নিয়ে যা বললেন নেটো মহাসচিব। গোটা পৃথিবী আপনার বিপক্ষে পুতিন, ইউক্রেনের রাষ্ট্রদূত। জোর কদমে অপারেশন গঙ্গা, ইউক্রেন থেকে ভারতীয়দের ফেরাতে 24 ঘন্টায় উড়বে 16টি বিমান। দখলকৃত শহরগুলোতে নারীদের ধর্ষণ করেছে রুশ সেনারা, বললেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেন যুদ্ধে যোগ দিতে ওয়াশিংটনের দূতাবাসে ৩,০০০ আমেরিকানের আবেদন। এবং নাইজেরিয়ায় ২ শতাধিক সশস্ত্র ডাকাত নিহত। দর্শক, গোটা পৃথিবী পুতিন বিপক্ষে বলে শুক্রবার জেনেভায় মন্তব্য করেছেন জাতিসংঘে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ইয়েভহেনিয়া ফিলিপেনকো। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পুতিনকে কোণঠাসা করা নিয়ে মহাআতঙ্কে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের ঊর্ধ্বতন কর্মকর্তারা রাশিয়ার মোকাবেলা করার কৌশলটি তৈরি করে নিঃশব্দে একটি নতুন উদ্বেগ নিয়ে বিতর্ক শুরু করেছেন। মস্কোর উপরে একের পর এক নিষেধাজ্ঞা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কোণঠাসা করছে এবং এটি সম্ভবত ইউক্রেন অতিক্রম করে বিরোধ আরও বিস্তৃত করার জন্য তাকে প্ররোচিত করতে পারে। তিনজন শীর্ষ মার্কিন কর্মকর্তার মতে, সাম্প্রতিক দিনগুলোতে সিচুয়েশন রুম মিটিংয়ে বিষয়টি বারবার উঠে এসেছে। পুতিনের প্রবণতা, আমেরিকান গোয়েন্দা কর্মকর্তারা হোয়াইট হাউস এবং কংগ্রেসকে বলেছেন, যখন তিনি তার একগুঁয়েমির দ্বারা আটকা পড়েন তখন দ্বিগুণ হয়ে যায়। তাই তারা সম্ভাব্য প্রতিক্রিয়াগুলির একটি সিরিজ বর্ণনা করেছে, যার মধ্যে রয়েছে ইউক্রেনীয় শহরগুলিতে নির্বিচারে গোলাবর্ষণ থেকে শুরু করে তার আক্রমণকারী বাহিনীর করা প্রাথমিক ভুলের জন্য ক্ষতিপূরণ, আমেরিকান আর্থিক ব্যবস্থার দিকে পরিচালিত সাইবার আক্রমণ, আরও পারমাণবিক হুমকি এবং সম্ভবত ইউক্রেনের সীমানা ছাড়িয়ে যুদ্ধ আরও ছড়িয়ে দেওয়ার পদক্ষেপগুলি। পুতিনের পরবর্তী পদক্ষেপগুলি নিয়ে একটি বিতর্ক গোয়েন্দা সংস্থাগুলির দ্বারা রাশিয়ান নেতার মানসিক অবস্থার একটি জরুরি পুনঃপরীক্ষার সাথে যুক্ত। পশ্চিমাদের আক্রমণাত্মক মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে রোববার রাশিয়ার কৌশলগত পারমাণবিক অস্ত্রগুলিকে যুদ্ধের জন্য প্রস্তুত সতর্কতার জন্য পুতিনের আদেশের পরে উদ্বেগগুলো ত্বরান্বিত হয়েছিল। পরবর্তী দিনগুলোতে যাই হোক, জাতীয় নিরাপত্তা কর্মকর্তারা বলেছেন যে রাশিয়ার পারমাণবিক বাহিনী আসলে একটি ভিন্ন প্রস্তুতির দিকে চলে গেছে বলে তারা খুব কম প্রমাণ দেখছেন। এটি আমেরিকান উদ্বেগের গভীরতার একটি চিহ্ন ছিল যে প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন বুধবার ঘোষণা করেছিলেন, তিনি মস্কোর প্রতি সরাসরি চ্যালেঞ্জ বাড়ানো এড়াতে বা পুতিনকে আরও উস্কে না দিতে পূর্ব নির্ধারিত পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা বাতিল করছেন। Pentagon press secretary John F Kirby বুধবার বলেছেন, আমরা এই সিদ্ধান্তটি হালকাভাবে নেইনি, বরং আমরা একটি দায়িত্বশীল পারমাণবিক শক্তি প্রমাণ করার জন্য। আমরা এই উত্তেজনা মুহূর্তে স্বীকার করি যে এটি কতটা গুরুত্বপূর্ণ যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া উভয় ভুল হিসাবের ঝুঁকির কথা মনে রাখে এবং সেই ঝুঁকিগুলো হ্রাস করার জন্য পদক্ষেপ নেয়। তবু নিষেধাজ্ঞার প্রাথমিক তরঙ্গের প্রতি পুতিনের প্রতিক্রিয়া বিভিন্ন উদ্বেগকে উস্কে দিয়েছে। এই উদ্বেগগুলি সাম্প্রতিক ঘোষণাগুলির একটি সিরিজকে কেন্দ্র করে। রাশিয়ার তেলক্ষেত্রগুলির বিকাশ থেকে এক্সন এবং শেলের মতো তেল সংস্থাগুলির প্রত্যাহার, রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের বিরুদ্ধে পদক্ষেপ যা রুবেলকে নিমজ্জিত করেছিল, এবং জার্মানির আশ্চর্য ঘোষণা যে তারা ইউক্রেনে প্রাণঘাতী অস্ত্র পাঠানোর উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে। কিন্তু ক্ষেপণাস্ত্র পরীক্ষা বাতিলের বাইরেও মার্কিন যুক্তরাষ্ট্র উত্তেজনা কমানোর পদক্ষেপগুলি বিবেচনা করছে এমন কোনো প্রমাণ নেই এবং একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার কোনো আগ্রহ নেই। পুতিন যদি আমেরিকান আর্থিক অবস্থায় আঘাত করতে চান, যেমন বাইডেন তার উপর আঘাত করেছেন, তবে তার কাছে শুধুমাত্র একটি গুরুত্বপূর্ণ পথ রয়েছে, তার হ্যাকারদের সুপ্রশিক্ষিত বাহিনী এবং র্যানসমওয়্যার অপারেটরদের একটি সংলগ্ন গ্রুপ, যাদের মধ্যে কিছু তার যুদ্ধে তাকে সাহায্য করার জন্য প্রকাশ্যে অঙ্গীকার করছেন। আরেকটি আশঙ্কা হলো পুতিন মলদোভা বা জর্জিয়াতেও আক্রমণের হুমকি দেবেন, যেটি ইউক্রেনের মতো নেটো সদস্য নয় এবং এইভাবে আমেরিকান ও নেটো বাহিনী প্রবেশ করবে না এমন অঞ্চলে। এই উদ্বেগের মধ্যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বৃহস্পতিবার মলদোভা সফরে গিয়েছেন। সম্ভাব্য পারমাণবিক হুমকির সাথে আরও বড় উদ্বেগ রয়েছে। গত রোববার যুদ্ধ ত্বরান্বিত হওয়ার সাথে সাথে বেলারুশ একটি গণভোট পাশ করে, যা তার সংবিধান সংশোধন করে আবারও তার ভূখণ্ডে পারমাণবিক অস্ত্র স্থাপনের অনুমতি দেয়। মার্কিন কর্মকর্তারা আশঙ্কা করছেন যে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো তার দেশে কৌশলগত অস্ত্র রাখার জন্য পুতিনকে বলবেন, যার ফলে সেগুলো ইউরোপীয় রাজধানীগুলির কাছাকাছি হবে। এবং পুতিন এই সপ্তাহে দুবার দেখিয়েছেন যে তিনি বিশ্বকে তার অস্ত্রাগারের শক্তির কথা মনে করিয়ে দিতে প্রস্তুত। পুতিনের পরবর্তী পদক্ষেপটি ইউক্রেনে তার অভিযানকে আরও জোরদার করার সম্ভাবনা রয়েছে, যার ফলে প্রায় নিশ্চিতভাবে আরও বেসামরিক হতাহতের ঘটনা ঘটবে এবং আরও ধ্বংস হবে। রুশ গুচ্ছ বোমা বৃষ্টিতে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে কিয়েভ, পশ্চিমাদের বাগযুদ্ধই ভরসা। ইউক্রেনের রাজধানী কিয়েভে ঢুকে পড়েছে রুশ সেনারা। তাদের গোলার আঘাত থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে সাধারণ মানুষের ঘরবাড়ি কিছুই রেহাই পাচ্ছে না। নতুন করে আরও 47 ইউক্রেনীয় নাগরিক নিহত হয়েছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন বলেছেন, ইউক্রেনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা পুরো ইউরোপের জন্য হুমকি। কিন্তু রুশ প্রেসিডেন্ট বৃহস্পতিবার রাতে এ যুদ্ধে সম্পূর্ণ জয়ের তীব্র আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞাকে মস্কো শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা দিয়েছে। ইউক্রেনের প্রতিরোধে ভলনোভাকায় দুটি রুশ জঙ্গি বিমান ভূপাতিত ও বেশ কিছু ট্যাঙ্ক অচল করে দেওয়া হয়েছে। ব্রাসেলসে নেটো কূটনীতিকরা বৈঠকে বসেছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন বলেছেন, নেটো ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সেই প্রস্তুতির আগেই পুতিনের যুদ্ধ শেষ হয়ে যাবে বলে বিশ্লেষকরা শঙ্কা করছেন। পুতিনের সঙ্গে ফোনে কথা বলার পর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, যুদ্ধের আরও ভয়াবহতা অপেক্ষা করছে, বিভ্রমগ্রস্ত হয়ে পড়েছেন পুতিন। চীনকে টেক্কা দিয়ে সেই যুদ্ধবিমান উদ্ধার করল যুক্তরাষ্ট্র। দক্ষিণ চীন সাগরে ডুবে যাওয়া F-35 যুদ্ধবিমানটি উদ্ধার করেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। 24 জানুয়ারি F-35 যুদ্ধবিমানটি যুক্তরাষ্ট্রের বিমানবাহী যুদ্ধজাহাজ USS curl ভিনসনে অবতরণের সময় বিধ্বস্ত হয়। ওই ঘটনায় 7 জন নাবিক আহত হয়েছিলেন। তাছাড়া বিমানের পাইলটও মারাত্মক আহত হন। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী জানিয়েছে, সমুদ্রে 12,400 ফুটের নিচ থেকে দূরনিয়ন্ত্রিত একটি নৌযান ও ক্রেনের সাহায্য নিয়ে উদ্ধার করা হয়। $100 মিলিয়ন অত্যাধুনিক যুদ্ধবিমানটি ডুবে যাওয়ার পর সেটি নিয়ে দুশ্চিন্তায় পড়েছিল যুক্তরাষ্ট্র। কারণ তাদের আশঙ্কা ছিল বিমানটি সমুদ্রের তল থেকে চীন উদ্ধার করে নিয়ে যাবে এবং বিমানটির যত গোপন তথ্য আছে সেগুলো হাতিয়ে নেবে। ফলে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বিমানটি উদ্ধারে কাজ শুরু করে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। অবশেষে বৃহস্পতিবার চীনকে টেক্কা দিয়ে নিজেদের বিমান নিজেরাই উদ্ধার করতে সমর্থ হয় যুক্তরাষ্ট্র। যদিও চীন ওই সময় জানিয়েছিল বিমানটি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক যুদ্ধ বিমানটির নেটওয়ার্কের সাথে মিশন সিস্টেম সংযুক্ত, ফলে বিমান চলার সময় তাৎক্ষণিকভাবে ওই সময়ের তথ্য আদান প্রদান করতে পারে। এই বিমানটিতে রয়েছে লো অবজারভেবল সিস্টেম, যার কারণে বিমানটি শত্রুর আকাশে গেলেও ধরা পড়বে না। তাছাড়া বিমানটিতে রয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার ইঞ্জিন। বিমানটির আরেকটি বিশেষত্ব হলো এটি পাখায় দুটি ও ভেতরে চারটি মিসাইল বহন করতে পারে। ইউক্রেনের নো ফ্লাই জোন নিয়ে যা বললেন নেটো মহাসচিব। ইউক্রেনের কিয়েভ, খার্কিভ সহ প্রধান সব শহরের আকাশে উঠছে রুশ যুদ্ধ বিমান। এমন পরিস্থিতিতে রুশ বিমান হামলা ঠেকাতে রাজধানীর গুরুত্বপূর্ণ শহরের আকাশে নো ফ্লাই জোন কার্যকরের আহ্বান জানিয়েছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে জেলেনস্কির আহ্বান যুক্তরাষ্ট্রের মতো নাকচ করে দিয়েছে পশ্চিমা সামরিক জোট নেটো। শুক্রবার ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে নেটো মহাসচিব জানান, জোট এমন কোনো সিদ্ধান্ত বিবেচনা করছে না। জেন্স স্টলটেনবার্গ বলেন, ইউক্রেনের আকাশসীমায় জোটের কোনো বিমান উড়ানো হবে না বলে আমরা সম্মত হয়েছে। এছাড়া ইউক্রেনে আমাদের কোনো সেনাও থাকবে না। ইউক্রেনে আসন্ন দিনগুলো খারাপ হবে আভাস দিয়ে তিনি বলেন, আরও অধিক মৃত্যু, অধিক ভোগান্তি এবং আরও অধিক ধ্বংসযজ্ঞ হবে। স্টলটেনবার্গ জোর দিয়ে বলেন, নেটো রাশিয়ার সঙ্গে কোনো যুদ্ধ চায় না। তিনি বলেন, রাশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদে নেটো সম্পর্ক পরিবর্তন হয়েছে, তবে আমরা উত্তেজনা, ভুল বোঝাবুঝি এড়াতে তাদের সঙ্গে কূটনৈতিক চ্যানেল চলমান রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। চলতি সপ্তাহে নেটো রেসপন্স বাহিনীর কাছে প্রথমবারের মতো 130টি যুদ্ধ বিমান, 200-র বেশি যুদ্ধজাহাজ মোতায়েন রেখেছে বলে সংবাদ সম্মেলনে জানান তিনি। নেটোর এই মহাসচিব বলেন, প্রেসিডেন্ট পুতিন আমাদের বিভক্ত করতে ব্যর্থ হয়েছেন। নেটো এখন অধিক ঐক্যবদ্ধ, অধিক সংকল্পবদ্ধ এবং যে কোনো সময়ের থেকে শক্তিশালী। নো ফ্লাই জোন কি? আকাশসীমার কোনো অঞ্চলকে নো ফ্লাই জোন ঘোষণার অর্থ হলো সেখানে কোনো উড়োজাহাজ উড়তে পারবে না। সংবেদনশীল এলাকা যেমন রাজপ্রাসাদ রক্ষা করতে কিংবা কোনো খেলার আয়োজনে অথবা বড় সমাবেশের ক্ষেত্রে স্থায়ী বা অস্থায়ীভাবে নো ফ্লাই জোন ঘোষণা করা হয়ে থাকে। সাধারণত সামরিক বাহিনী কোনো সম্ভাব্য আক্রমণ এড়াতে নো ফ্লাই জোন ঘোষণা করে থাকে। সেক্ষেত্রে কেউ নিষেধাজ্ঞা অমান্য করে নো ফ্লাই জোনে প্রবেশ করলে সামরিক বাহিনী ওই উড়োজাহাজকে গুলি করে নামিয়ে ফেলতে পারে। গোটা পৃথিবী আপনার বিপক্ষে পুতিন, বললেন ইউক্রেনের রাষ্ট্রদূত। জাতিসংঘের মানবাধিকার কমিশনের ভোটাভুটি বুঝিয়ে দিয়েছে গোটা পৃথিবী আপনার বিপক্ষে পুতিন। শুক্রবার জেনেভায় এই মন্তব্য করেছেন জাতিসংঘের নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ইয়েভহেনিয়া ফিলিপেনকো। তিনি বলেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের রাশিয়ার নিন্দা প্রস্তাবের ভোট পুতিনকে বুঝিয়ে দিয়েছে বিশ্বের সবাই তার বিপক্ষে। তিনি আরও বলেন, পরিষ্কার বার্তা, পুতিন আপনি বৈশ্বিকভাবেই একঘরে হয়ে পড়েছেন, গোটা পৃথিবী এখন আপনার বিপক্ষে। জোর কদমে অপারেশন গঙ্গা, ইউক্রেন থেকে ভারতীয়দের ফেরাতে 24 ঘন্টায় উড়বে 16টি বিমান।
জোর কদমে চলছে অপারেশন গঙ্গা। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন থেকে ভারতীয়দের ফেরাতে আগামী 24 ঘন্টায় রওনা দেবে 16টি বিশেষ বিমান। শুক্রবার এমনটাই জানিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র অরিন্দম বাগচি। তিনি জানান, ইউক্রেন থেকে শেষ ভারতীয় নাগরিককে না ফেরানো পর্যন্ত উদ্ধার কাজ চলবে। একই সঙ্গে ইউক্রেনে গুলিবিদ্ধ ভারতীয় ছাত্র হরজিৎ সিং এর চিকিৎসার ব্যয় সরকার বহন করবে বলেও জানান তিনি। এদিন সাংবাদিকদের প্রশ্ন উত্তরে বাগচি জানান, যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন থেকে শেষ ভারতীয় নাগরিককে না ফেরানো পর্যন্ত চলবে অপারেশন গঙ্গা। তবে পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেন, ভারতীয়দের উদ্ধারে ইউক্রেনের কাছে বিশেষ ট্রেন চালানোর আবেদন জানিয়েছিলাম আমরা, কিন্তু এখনও কোনো উত্তর মেলেনি। পূর্ব ইউক্রেনের কার্কভ ও পিশোচিনে বিশেষ নজর দেওয়া হয়েছে। সেখানে কয়েকটি বাস পাঠাতে সক্ষম হয়েছে আমরা। পিশোচিনে প্রায় 1000 জন ভারতীয় নাগরিক আটকে রয়েছেন। সুমি শহরে 700-র বেশি ভারতীয় অবরুদ্ধ। তিনি আরও জানান, এখনও পর্যন্ত প্রায় 20,000 ভারতীয় ইউক্রেন ত্যাগ করেছেন। এখনও দেশটিতে আটকে রয়েছেন 2 থেকে 3 হাজার ভারতীয়। দ্রুত তাদের উদ্ধার করা হবে। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে বাঁধ ভাঙা জলের মতো ঢুকতে শুরু করে রাশিয়ান ফৌজ। শুরুর দিকে পিছু হটলেও দ্রুত পাল্টা মার দিতে শুরু করে ইউক্রেনীয় সেনা। আমেরিকা নেটো সামরিক জোটের মিসাইল বোমায় বলিয়ান হয়ে প্রচণ্ড লড়াই শুরু করেছে একদা সোভিয়েত অন্তর্ভুক্ত দেশটি। এহেন পরিস্থিতিতে ভারতীয়দের ফেরাতে রাশিয়া ইউক্রেনের কাছে সাময়িক সংঘর্ষ বিরতির ঘোষণার আবেদন জানিয়েছে ভারত সরকার। বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেন, যুদ্ধের জন্য পরিস্থিতি খুবই জটিল। আমরা দুই পক্ষের কাছেই সামরিক সংঘর্ষ বিরতির আবেদন জানিয়েছি, যাতে আমরা ভারতীয়দের বের করে আনতে পারি। ভারতীয়দের পাশাপাশি এক বাংলাদেশের নাগরিককে উদ্ধার করেছি আমরা। একজন নেপালের নাগরিকও আমাদের কাছে মদত চেয়েছেন। তিনি আরও জানান, বিশেষ বিমানগুলির মধ্যে থাকবে বায়ুসেনার দুটি C-17 Globemaster. উল্লেখ্য, যেহেতু ইউক্রেনের আকাশসীমা বন্ধ, তাই পড়শি রোমানিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড ও স্লোভাকিয়া হয়ে ভারতীয়দের ফেরানোর কাজ চলছে। অভিযোগ, ভারতীয় পড়ুয়াদের সীমান্ত পার করতে বাধা দিচ্ছে ইউক্রেনের সেনা। রুশ বিদেশ মন্ত্রক অভিযোগ জানিয়েছিল যে বেশ কয়েকজনকে পণবন্দি করেছে ইউক্রেনের ফৌজ। এদিন সাংবাদিক সম্মেলনে শমস অভিযোগ উড়িয়ে দেন অরিন্দম বাগচি। তিনি স্পষ্ট বলেন, কোনো ভারতীয়কে পণবন্দি করা হয়েছে এমন কোনো খবর নেই। তবে খারকভে আটকা পড়া ভারতীয়রা নিরাপত্তাজনিত কারণে সমস্যায় পড়েছেন। এদিকে রুশ সংবাদ মাধ্যমের দাবি, দেশ ছেড়ে পোল্যান্ডে আশ্রয় নিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। দখলকৃত শহরগুলোতে নারীদের ধর্ষণ করেছে রুশ সেনারা, বললেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। শুক্রবার লন্ডনের চ্যাথাম হাউসে একটি অনুষ্ঠানে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা রাশিয়ান সেনাদের বিরুদ্ধে এ অভিযোগ করেন। তবে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী এর কোনো প্রমাণ দেননি এবং এটি স্বাধীনভাবে যাচাই করা যায়নি। কুলেবা বলেন, একদিকে বোমা পড়ছে, অন্যদিকে রুশ সৈন্যরা নারীদের ধর্ষণ করছে। এমন অসংখ্য ঘটনা রয়েছে যা অত্যন্ত দুঃখজনক এবং এটি অবশ্যই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। কুলেবা আরও বলেন, শেষ পর্যন্ত যারা এই যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে এবং যুদ্ধাপরাধ করছে তাদের সবাইকে বিচারের আওতায় আনা হবে। ইউক্রেন যুদ্ধে যোগ দিতে ওয়াশিংটনের দূতাবাসে 3000 আমেরিকানের আবেদন।
রাশিয়ার বিরুদ্ধে লড়াই ইউক্রেনের সেনাবাহিনীর সঙ্গে যোগ দেওয়ার জন্য হাজার হাজার মানুষ ওয়াশিংটন ডিসিতে ইউক্রেনীয় দূতাবাসে আবেদন করেছেন। দূতাবাসের একজন সামরিক কর্মকর্তা আনাদুল এজেন্সিকে বলেছেন, আমরা ৩,০০০-এর বেশি ইমেল পেয়েছি। আমরা তাদের উত্তর দিয়েছি এবং একটি আবেদনপত্র পূরণ করতে বলেছি। এরপর আমরা সমস্ত আবেদনপত্র স্ক্রিন করব এবং কারা যেতে সক্ষম তা পরীক্ষা করব। তবে এই সময় তিনি আরও জানান, তারা ইমেল পাঠিয়েছেন তাদের অর্ধেকেরও কম আবেদনপত্র পূরণ করেছেন। আবেদনকারীদের মধ্যে সাবেক সামরিক কর্মকর্তা এবং বেসামরিক ব্যক্তিরা অন্তর্ভুক্ত ছিল যারা মানবিক সমস্যায় ইউক্রেনের জনগণকে সহায়তা করতে চেয়েছিলেন। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বুধবার জানান, ১৬,০০০ বিদেশি সৈন্য রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে যোগ দিতে যুদ্ধে ইউক্রেনে এসেছে। নাইজেরিয়ায় ২ শতাধিক সশস্ত্র ডাকাতে নিহত। নাইজেরিয়া নিরাপত্তা বাহিনী মধ্য নাইজার রাজ্যে ৪ দিনের বন্দুকযুদ্ধে ২০০ জনেরও বেশি সশস্ত্র দলের সদস্যকে হত্যা করেছে। Voice of America. মুক্তিপণের জন্য গণ অপহরণ চালায় এ দলটি। প্রতিনিয়ত এসব সশস্ত্র গোষ্ঠীগুলো সহিংসতা বেড়েই চলেছে। ক্রমবর্ধমান সহিংসতা নিয়ন্ত্রণে লড়াই করে চলেছে দেশটি। নাইজার রাজ্যের স্থানীয় বিষয় অভ্যন্তরীণ নিরাপত্তা কমিশনার ইমানুয়েল উমর বুধবার রাজ্যের রাজধানী মিন্নায় এক সংবাদ সম্মেলনে বলেন, রোববার থেকে বুধবারের মধ্যে বিভিন্ন স্থানে এজেন্টদের সঙ্গে বন্দুকযুদ্ধে দস্যুরা নিহত হয়েছে এবং বেশ কিছু মোটরসাইকেল ও গবাদি পশু উদ্ধার করা হয়েছে এবং গ্যাং কমান্ডারদেরও হত্যা করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।